আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর দেরি না করে এবার চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। এখানে আমি কিছু চিকেন নিয়েছি। এবার চিকেনগুলোর সাথে আমি এক এক করে সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা পেস্ট, এক চামচ পরিমাণ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি সয়া সস এক চামচ পরিমাণ। সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এটাকে রেস্টে দিয়ে যাব আধা ঘন্টার মতো। আর চিকেনের পরিমাণটা আপনারা কম বেশি নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর চিকেনটাকে রেস্ট আপনারা ইচ্ছা করলে আরও একটু বেশি দিতে পারেন, কারণ আমার হাতে সময় কম, যার কারণে আমি এখানে তিরিশ মিনিট নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এক ঘন্টা রেস্টে দিতে পারেন। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। চুলো একটি কড়াই বসে কিছু অংশ তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি চিকেনগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমি লো হিটে চুলা রেখেছি, কিছুতে হাই হিটে চুলা ব্যবহার করা যাবে না। চিকেন শর্মা আমি অনেক পছন্দ করি, কিন্তু কি করব, সময় এবং ধৈর্যের কারণে আমার তৈরি করা হয় না। কার কার এই চিকেন শর্মা পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি চিকেন শর্মার ম্যারিনেট তৈরি করার জন্য। এখানে আমি একটা ব্লেন্ডার মেশিনে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা ডিম ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে সিদ্ধ ডিম বা ডিম পোস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। আপনারা ইচ্ছা করলে লেবুর রসের জায়গাত মালটা রস বা কমলা রস দিতে পারেন, কারণ এটা একটা ফ্লেভার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ তৈল। চিনি এবং তৈলটাকে আমি একটু একটু করে মিক্স করব। এখানে আমি একবার না, দুই তিনবার করে আমি একটু একটু করে এটা ব্লেন্ডারে মিক্স করব। আবার মিক্স করার কারণ হলো যাতে করে ঘনত্ব হয়। একবারে যদি আমরা চিনি এবং তেল মিক্স করি তাহলে এটা পাতলা হয়ে যাবে, আর এটার ঘনত্ব না হলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এবার এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারে মিক্স করে নেব। একটু একটু করে চিনি, একটু একটু করে তেল দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। একেবারে কিন্তু দিয়ে দিচ্ছি না, আমি একটু একটু করে দিচ্ছি। আপনারা এভাবে একটু একটু করে দিবেন, এতে করে ঘনত্ব আসবে। দেখুন আমার চিকেন শর্মা মেয়োনিজ তৈরি করা হয়ে গেল, একবারে পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেল। দেখুন ঘনত্ব কত সুন্দর আসছে। আপনারা আমার মতো একবার চেষ্টা করবেন, মানুষ পারে না এমন কিছু নেই। আমি আসলে অনেক ভয় ভয় করে তৈরি করছি, আর কোনোদিন আমি এটা তৈরি করিনি। আজকে জীবনে প্রথম আমি এই মেয়োনিজ তৈরি করলাম। এবার আগে থেকে তৈরি করে রাখা আমি এখানে নান রুটি তৈরি করছি। নান রুটির উপরে আমি এক এক করে সমস্ত উপকরণগুলি দিয়ে দিব। তবে নান রুটির উপরে আমি সর্বপ্রথম এখানে মেয়োনিজ দিয়েছি। এবার আমি চিকেনগুলি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি। এক এক করে আমি একটা পর একটা দিয়ে এটাকে আমি পরিবেশন করে নিব। এখানে আমি মেয়োনিজের সাথে শসা কুচি এবং গাজর কুচি মিক্স করে নিয়েছি। এবার এগুলি আমি এক এক করে সমস্ত চিকেনের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি বাজ করে দিব। আসলে একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, আপনারা মেয়োনিজের সাথে ইচ্ছে করলে সস ব্যবহার করতে পারেন। সস মিক্স করলে কালারটা অন্যরকম হয়ে যাবে, একটু গোলাপি গোলাপি কালার আসবে। আমি কিন্তু সাদা পছন্দ করি, যার কারণে আমি এখানে সস ব্যবহার করি নাই। আর আজকে চিকেন শর্মাটা কেমন হলো জানাবেন। এবার আমি পরিবেশনের জন্য চলে গেলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার চিকেন শর্মা, দেখতে যেমন সুন্দর, আসলে খেতে অনেক সুস্বাদু। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।